নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। flower mela 2025, হ্যাঁ, কিছুদিন আগে আমাদের এখানে কিন্তু এই সুন্দর flower মেলাটা এসেছিল। ভেতরে কিন্তু শুধুমাত্র ফুল নয়, বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, আরও অনেক কিছু ভিতরে ছিল। তো আজকে আমি আপনাদের সঙ্গে এই ব্লগে এই মেলার ভিতরে কি কি ছিল সমস্ত জিনিস শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো প্রথমে আমরা এখানে চলে এসেছি মেলার বাহিরে। তো প্রথমে এখানে টিকিটটা কাটতে হবে। তো পার হেড ছিল 20 টাকা করে টিকিট। সচরাচর মেলার টিকিটের দাম 10 টাকা করেই হয়, কিন্তু এই মেলার টিকিটের দাম ছিল হচ্ছে 20 টাকা করে। তো আমরা দুইজনের দুটো টিকিটটা নিয়ে নিয়েছি, নর্থ বেঙ্গল flower show 2025। এবার এন্ট্রি করে ভিতরে চলে যাচ্ছি। ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে তো দেখলাম হচ্ছে এই পাঁপড়, আচার এগুলোর দোকান, যেটা প্রতিটি মেলাতে থাকবেই থাকবে। তারপরে দেখলাম এই সুন্দর সুন্দর গোলাপ ফুলের গাছ। উফ, এত সুন্দর লেগেছিল যে কি আর বলবো। মানে ঢোকার সঙ্গে সঙ্গে এন্ট্রি করেছি, জাস্ট এই ভিউটা দেখলে মানে মনটা এত ভালো হয়ে গেছিলো। আর ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না? আমি তো তাড়াতাড়ি গিয়ে দেখলাম যে খালি রয়েছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম। আর ভিডিও করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ভিড় হয়ে গেছিলো। দারুণ সুন্দর ছিল। এক একটা ফুলের সাইজ আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আপনারা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এগুলো হচ্ছে অর্কিড, বিভিন্ন ধরনের এখানে অর্কিডের ফুল রাখা রয়েছিল বাহিরে, কিন্তু ভিতরে এই সমস্ত ভ্যারাইটির গাছও ছিল। তো চলুন এবার এক এক করে গোলাপের গাছগুলো দেখি। প্রথমে চলে এসেছি একদম লাল রঙের যে গোলাপটা হয় সেটা ছিল এটা। তারপরে হচ্ছে এই যে দেখুন লাইট কালারের যে pink colour, light pink colour সেটা ছিল। আর আমার এই লাল মানে রেড রোজের সামনে দাঁড়িয়ে ফটো আর ভিডিও করতে এত ভালো লাগছিল, আর ক্যামেরাতে এত সুন্দর আসছিল যে আমি মানে বলে বোঝাতে পারবো না। আর ওই দিকে ছিল হচ্ছে হলুদ কালারের, এখানে হচ্ছে হালকা কালার একটা যে পিঙ্ক কালার থাকে, পিচ কালারের মতন ওরকম কালার, সাদা কালার ছিল, বিভিন্ন ধরনের এখানে গোলাপ ফুল ছিল। মানে ভ্যারাইটি ওখানে 20টা 22টার মতন হবে। তারপরে আমরা আর একটু এগোয় চলে এসেছি আরেকটা স্টলে। এখানে হচ্ছে ফুলের যে গামলাগুলো প্লাস্টিকের বলুন, সমস্ত প্লাস্টিকেরই ছিল।
আর হচ্ছে খুব সুন্দর সুন্দর টাবগুলো ছিল। তো আমি এক একটা করে আপনাদেরকে দেখাবো। এই সুন্দর একটা ছোট্ট টাব দেখছিলাম, আর প্রাইসটাও বেশি না, 30-40 টাকা। তো আমি ওর সঙ্গে কথা বলছিলাম, কারণ আমাদের ঘরে, আমাদের বেডরুমে ছোট্ট একটা মানি প্লান্ট আছে। তো সেইটা আমি না ওই যে মিষ্টির যে ডাব্বা হয় সেটাতে রাখি, কিন্তু ভাবলাম যে না, একটা সুন্দর ছোট্ট টাবটা কিনেই নিয়ে যাই। তো এখানে দেখছিলাম টাবগুলো খুব সুন্দর ছিল। আর গার্ডেনের যত জিনিস হয়, মানে যত যন্ত্রপাতি, কাঁচি, তারপরে যত কিছু হয় সমস্ত জিনিস এখানে ছিল, ঠিক আছে? শুধু শুধু ওই পট নয়, আর পটগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল। ওই যে গামলার উপরে মানুষের চোখ মুখ বানানো থাকে না, ওরকম টাইপেরও ছিল। আর দেখুন এগুলো সব ওই যে কাটিং করার যে হয় কাঁচিগুলো বড় বড়, সেগুলো ছিল। মানে গার্ডেনের সমস্ত এখানে জিনিসগুলো পাওয়া যাবে। এই যে দেখুন বিশাল বড় একটা কাঁচি ছিল এটা। ওই যে আমি এটা দেখেছি অনেকেরই বড় বড় বাগানে ওই যে গোলাপের বড় বড় যখন গাছ হয়ে যায়, এটা দিয়ে ওরা কাটিং করে। আরও অনেক কাজে হয়তো লাগতে পারে, সেটা আমি বলতে পারছি না ঠিক। আর এটা একটা মেশিন ছিল, জানি না কি এটা। এবার আমরা স্টলের বাইরে চলে এসেছি। এখানে হচ্ছে অনেকগুলো পিটুনিয়ার গাছ ছিল, অনেকগুলো গাঁদা ফুলের গাছ ছিল, খুব খুব সুন্দর লাগছিল। আর এই ছোট্ট ছোট্ট টাবের মধ্যে এত সুন্দর গাছ হয়েছে, মানে সব টোটালি ডিপেন্ড করে যত্নের উপরে। মানে গাছটা নিয়ে তো এমনি ঘরে রাখলে হয় না, সেটাকে যত্নও করতে হয়, তাই না? এই দেখুন কি সুন্দর লাগছে গাঁদা ফুলের কত রকমের ভ্যারাইটি। আর এগুলো সম্ভবত পিটুনিয়াই মনে হয় বলে, আমি ঠিক বলতে পারছি না। আপনারা যদি জেনে থাকুন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার এদিকে দেখলাম হচ্ছে আমের গাছ, কাঁঠাল, তারপরে এই যে দেখুন এগুলো হচ্ছে সব বড় বড় সাইজের যে গাঁদা ফুল হয় সেগুলো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। হলুদ কালারের ছিল আর একটা অরেঞ্জ কালারের ছিল, ঠিক আছে? বিশাল বড় বড় সাইজ ছিল, আর গাছটা এইটুকুটুকু আর ফুলটাই বিশাল বড় বড় ছিল, সুন্দর লাগছিল দেখতে। এদিকে হচ্ছে আম গাছ, কাঁঠালের গাছ, আর আমের গাছে দেখুন কি সুন্দর ফুল এসেছে। তারপরে চলে এসেছি আর একটা স্টলের ভিতরে। এখানেও কিন্তু প্রচুর আপনার হচ্ছে ইনডোর আউটডোর প্লান্টগুলোও ছিল আর ফুলের গাছগুলোও ছিল, খুবই সুন্দর লাগছিল। তারপরে এই স্টলেই আমি দেখছিলাম হচ্ছে স্ট্রবেরির গাছগুলোও দেখেছিলাম এখানেই। আর এই যে দেখুন এই গাছটা খুব ইউনিক মনে হচ্ছে না, ঘাসের মতন। জানি না আমি এই গাছের নামগুলো, তবে খুবই সুন্দর লাগছিলো। এগুলো সব দেখুন, এগুলো শো পিসের মতন যে গাছগুলো হয় সেগুলো ছিল। আর এখানে ছিল হচ্ছে ক্যাকটাস বিভিন্ন ধরনের, সেগুলো ছিল।
তারপরে আমরা এই স্টলের চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরে এসে দেখলাম ডালিয়া ফুলের গাছ। ফুলগুলো বিশাল বড় বড়, ক্যামেরাতে হয়তো ছোট মনে হচ্ছে কিন্তু বিশাল বড় বড় ছিল, খুব খুব সুন্দর লাগছিল। এটা ছিল হচ্ছে হোয়াইট কালারের, তারপরে অরেঞ্জ কালারের ছিল। আর নিচে ওই যে দেখুন পিটুনিয়ার গাছগুলো, এটাকে পিটুনিয়াই বলে তো, তো পিটুনিয়ার গাছ ছিল, খুব খুব সুন্দর, এত সুন্দর লাগছিল, কিন্তু আমি নিতেই পারি না। কারণ হচ্ছে না, এগুলো রাখলে একটু জায়গা লাগে, আমাদের তো তেমন জায়গা নেই। আর ঘরে আনলে রোদ্রু যদি ভালো মতো না পায় গাছগুলো কিন্তু মানে ঠিকঠাক থাকতে পারে না, মারা যায়, তখন অনেকই কষ্ট লাগে, যার জন্য আমি আনি না। আর এই স্টলেই দেখছিলাম স্ট্রবেরির গাছ। স্ট্রবেরির গাছ কিন্তু আমি বাড়িতে অনেক বছর আগে লাগিয়েছিলাম, তখন মানে এত এত স্ট্রবেরি হয়েছে কিচ্ছু বলার নাই। আর এখানে দেখুন এক একটা গাছে অনেক পরিমাণে স্ট্রবেরি হয়েছে। তো এগুলো একটা সম্ভবত 150 টাকা করে মনে ছিল, তো আমি এটা নিলাম না। আর এখানে বিভিন্ন রকমের ইনডোর আউটডোর প্লান্টগুলোও ছিল। এই যে দেখুন এগুলো হচ্ছে মানি প্লান্ট, আরও উপরে অনেক গাছ ছিল, রাবারের গাছ এগুলো যে হয় সেগুলো। আর যেদিন আমরা গেছিলাম এই flower মেলায় সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, চারিদিকে শুধু ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ। মনে হচ্ছিল যে আমি কোথায় চলে এসেছি, এত সুন্দর লাগছিল যে মানে কিচ্ছু বলার নেই। তারপরে চলে যাচ্ছি আরও, তো এগুলো গাছ দেখলাম, এই যে ফুলের গাছগুলো, এগুলো সব আপনারা কিনতে পারবেন। জবা ফুলের ভ্যারাইটি ছিল, অনেকটাই ভ্যারাইটি ছিল। আর ওই সাইডে যে গাছগুলো রাখা রয়েছে না, সেগুলো সব ব্যারিকেড দেওয়া, মানে দূর থেকেই দেখতে পারবেন, ঠিক আছে, ওগুলো কিন্তু হাত দেওয়া যাবে না। আর এই মেলাটা কিন্তু আমাদের এখানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম বলে একটা মানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের পিছনে একটা মাঠ রয়েছে, সেখানে কিন্তু প্রতিবার প্রত্যেকটা মেলায় আসে। এদিকে কিন্তু গোলাপ ফুলের চারা রয়েছে বিভিন্ন কালারের, তো আমি এগুলো নিলাম না। আর হচ্ছে এই মেলার ভিতরে এই সুন্দর কার্পেটের দোকান ছিল, যেটা প্রতিটি মেলায় থাকেই। আর কার্পেটগুলোও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর। নেক্সট একটা স্টলে চলে এসেছি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাকটাসের গাছ ছিল। কি সুন্দর দেখতে, তাই না? একদম ছোট্ট ছোট্ট গাছটা দেখতে ভীষণ সুন্দর। তারপরে এই স্টলেই দেখলাম বিশাল বড় বড় পাতা ছিল এই গাছটা, জানি না কি গাছ। তারপরে দেখলাম এটা মনে হচ্ছে এই সবুজ কালারের মনে হচ্ছে মানি প্লান্ট, কেমন যেন পাতাগুলো ফাটা ফাটা টাইপের। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আমি আপনাদের সঙ্গে আরও এই flower মেলার ব্লগটা শেয়ার করব, তো অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।